Welcome to my channel.
Dream German.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Willkommen in meinem Unterricht। আমি আপনাদের সাথে আছি এমডি হৃদয়। দীর্ঘদিন ধরে জার্মান ল্যাঙ্গুয়েজের উপর শিক্ষকতা করে আসছি, Dream German গ্রুপের সিইও। তো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো জার্মান ভোকাবুলারি। আমাকে অনেকেই ইনবক্স করেন যে ভাইয়া ভোকাবুলারি মনে থাকে না, কিভাবে খুব সহজেই ট্রিকে অবলম্বন করে ভোকাবুলারি গুলো শেখা যায়। তো আমার Dream German online language platform যে ইউটিউব চ্যানেল, এখানে ডেইলি আপনারা ত্রিশটা করে ভোকাবুলারি পাবেন। তো ভোকাবুলারি কিভাবে মুখস্থ করবেন সেটা আজকে আপনাদের বলবো, আর কিভাবে খুব সহজেই আয়ত্ত করা যায়। তো আমি সাধারণত আপনাদের যে এ ওয়ান কোর্সটা আড়াই মাসের কোর্সটা করিয়ে থাকি। তো আড়াই মাসে যদি আমরা হিসাব করি ডেইলি আড়াই মাসে আমাদের ডে আসে পঁচাত্তর দিন। তো পঁচাত্তর দিনে ডেইলি যদি আপনি ত্রিশটা করে ভোকাবুলারি শিখেন তাহলে আপনি দুই হাজার দুইশো পঞ্চাশটি ভোকাবুলারি শিখতে পারবেন। তো দুই হাজার দুইশো পঞ্চাশটি ভোকাবুলারি যদি আপনি শিখেন এ ওয়ানের জন্য পর্যাপ্ত পরিমাণ এনাফ। এখানে সাধারণত আপনি যদি দুই হাজার ভোকাবুলারিও শেখেন খুব সহজেই আপনি এ ওয়ান পাস করতে পারবেন। এখন কিভাবে সাধারণত এই ভোকালগুলো আপনারা মুখস্থ করতে পারেন, আমি কিছু কথা বলবো, তারপর আপনাদের আজকে ডেইলি প্রথম দিনের যে ভোকাবুলারি গুলো ত্রিশটা ভোকাবুলারি সেটা আপনাদের আমি দিব। তো কিভাবে মুখস্থ করতে পারেন ভোকাবুলারি গুলো, আপনাদের যে ভিডিওটা আমি দিব ডেইলি ত্রিশটা ভোকাবুলারি ভিডিও, এই ত্রিশটা ভোকাবুলারি কি করতে পারেন আপনারা ইউটিউব থেকে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আহ সাধারণত আপনারা যখন এ ওয়ান এক্সাম দিতে যাবেন, এক্সামের সময় আপনাদের হরেন টাইল একটা আছে, অর্থাৎ হরেন টাইল এক্সাম দেওয়ার সময় আপনাদের বক্স আকারে যে হরেনটা শোনাবে, শুনে শুনে আপনাদের অ্যান্সার দিতে হবে। এই জন্য আপনারা কি করবেন, যে ভোকালগুলো আমি বলবো বা আমার মুখ থেকে যেটা শুনবেন সেটা আপনারা কি করতে পারেন, আপনারা বক্সের মাধ্যমে শুনতে পারেন, বা মোবাইলটা যখন শুয়ে আছেন আপনার কানের পাশে আপনি আমার ভোকাবুলারি গুলো যে ভিডিওটা আপনি প্লে করে শুয়ে থাকলেন, বা এনি টাইম আপনি এনি টাইম আপনি ভিডিওটা ওপেন করে জাস্ট শুনবেন, বেশি বেশি করে শুনবেন। যত শুনবেন তত আপনার ভোকাবুলারি গুলো মুখস্থ হবে। এবং যেগুলো শুনবেন যেগুলো মুখস্থ করবেন বেশি বেশি খাতায় লিখবেন, নোট করবেন, ছোট ছোট কার্ড বানাবেন, দেয়ালে যেখানে সেখানে আপনি কি করবেন মেইন মেইন ইম্পর্টেন্ট যে ভোকাবুলারি গুলো সেগুলো আপনি কি করবেন নোট করে রাখবেন, দেয়ালে রাখবেন, আপনার চেয়ার টেবিলে, পড়ার টেবিলে, আপনার শোয়ার পালংয়ে, বিভিন্ন জায়গায় আপনি এগুলো কি করতে পারেন স্টিকার আকারে ভোকাবুলারি গুলো কালেক্ট করে ওখানে আহ লাগায় রাখতে পারেন। এভাবে সাধারণত পড়ার কোনো ওয়ে নাই, আপনি যেভাবেই পড়েন না কেন একটা সিস্টেমে পড়লেই হবে। শুধু আপনার একটু ধৈর্য ধরে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে এবং শেখার আগ্রহটা রাখতে হবে।
তো এখানে মেইন ইম্পর্টেন্ট যেটা আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি ফলো করতাম, ভোকালগুলো আমি নিজে নিজে কি করতাম, ওগুলো পড়তাম, পড়ে আবার নিজে নিজে অডিও করতাম। হ্যাঁ, অডিও করে আমি যখন সময় পেতাম তখন ওই অডিওগুলো শুনতাম। তো আপনারা কি করবেন, আমি যে ভিডিওগুলো ডেইলি দিব আপনাদের, আহ অর্থাৎ পঁচাত্তর দিনের একটা ভিডিও, ডেইলি ত্রিশটা করে ভিডিও পাবেন, ভোকাবুলারি ভিডিও। তো ওই ভিডিওগুলো কি করবেন আপনারা কালেক্ট করবেন ইউটিউব থেকে, কালেক্ট করে ওইটা ডাউনলোড করে ডেইলি যখন সময় পাবেন ওগুলো তো মুখস্থ করবেন, প্লাস যখন পার্ট টাইম মনে করেন আপনি বাড়ির একটা কাজ করতেছেন বা কোর্সের বিষয়ে একটা হাউস অফ গাবেন যেটা বাড়ির কাজ সেটা আপনি করতেছেন, পাশে আপনি ভোকালটা প্লে করে রাখলেন, এভাবে আর কি আপনারা শিখবেন। তো শুরু করা যাক আমাদের আজকের ডে ফার্স্ট ত্রিশটা ভোকাবুলারি খুব সহজে আমরা শিখবো। আর সবাই বেশি বেশি করে বেশি বেশি করে জাস্ট আমার কথাগুলো এবং ভোকালগুলো বেশি বেশি করে শুনবেন। ওকে, শুরু করা যাক। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা সাধারণত ভোকাবুলারির জন্য যেটা ফলো করি সেটা হলো নেক্সট ভ্যাক নয় আইন্স গ্লোসার বুক। তো গ্লোসার বইয়ে যত ভোকালগুলো আছে সবগুলোই আপনাদের ভিডিও আকারে আমি আহ আমার ইউটিউব চ্যানেলে এটা ইয়া করব, পোস্ট করব। তো সবাই আহ গ্লোসার বইটাও আপনারা ফলো করতে পারেন বা আমার এই ভিডিওটাও ফলো করতে পারেন। এখানে খুব সহজেই আপনারা দেখবেন গ্রাফিক্স ডিজাইন আকারে এবং খুব সহজেই নির্ভুলভাবে বাংলা আকারে ভোকালগুলো দেওয়া আছে। তো শুরু করা যাক। তো আজকে আমরা ফার্স্ট টাইম অর্থাৎ ফার্স্ট ডেতে আমরা ত্রিশটা ভোকাবুলারি শিখবো। তুর্কিশ, তুর্কিশ তুর্কি ভাষা। উনগারিশ, উনগারিশ হাঙ্গেরিয়ান ভাষা। ভাস কি, ভাস কি। সুঅর্ডেন, সুঅর্ডেন মেলানো। সুজামেন গেহোরেন, সুজামেন গেহোরেন একে অপরের সঙ্গে সম্পর্কিত হওয়া। দি অটোবান, দি অটোবান হাইওয়ে বা মহাসড়ক। দাস বুটারব্রড, দাস বুটারব্রড মাখন লাগানো পাউরুটি। দাস Brötchen, das Brötchen sauce, sauce. Der Kindergarten, der Kindergarten kindergarten. Die Flasche, die Flasche বোতল। দাস Handtuch, das Handtuch তোয়ালে। Der Koffer, der Koffer suitcase.
দেয়া ক্রাঙ্কে বা দি ক্রাঙ্কে, তো অসুস্থ বা অসুস্থ ব্যক্তি। Die Nudel, die Nudel noodles. Das Brötchen, das Brötchen sausage. তো আমরা এখানে একটু দেখতে পাচ্ছি যে অনেকেই দেখেন প্রতিটা নুমেন, জার্মানিতে নাউনকে কি বলে? নোমেন বলে। তো নাউনের এখানে প্রতিটা দেখেন নাউনের সাথে এখানে একটা অ্যান আছে, হুম, বা কোনো নাউনের সাথে এআর যুক্ত আছে। এটা হলো একটা নোমেনকে প্লুরাল করতে গেলে ওরা সাধারণত অ্যান যুক্ত করে, এ আর যুক্ত করে, এ যুক্ত করে। তো প্লুরাল ফর্ম করতে গেলে জার্মানিতে আমরা সবাই জানি একটা প্লুরাল নোমেনে ওদের আর্টিকেল অলওয়েজ কি হয়? দি হয়। হুম, আর আর্টিকেল নিয়ে অনেকেরই প্রবলেম থাকে। আশা করছি আমরা নেক্সট ক্লাস থেকে বা পরবর্তী একটা ভিডিওতে আমি আপনাদের আর্টিকেল সমাধান করার জন্য একটা ভিডিও আমি আপলোড করব। তো শুরু করা যাক। আমরা দাস ব্রোটচেন পর্যন্ত ছিলাম। ওকে, দাস Handtuch তোয়ালে, der Koffer, der Koffer suitcase, der Kranke, der Kranke বা দি ক্রাঙ্কে রোগী, die Nudel noodles, das Brötchen sausage, das Würstel ছোট সসেজ বা অস্ট্রিয়া উচ্চারণ, ওরা অস্ট্রিয়াতে সাধারণত ভুর্স্টেল বলে, ভুর্স্টেল অস্ট্রিয়া ভাষায়। ওকে, আউফ উপরে, আউফ উপরে, ইয়া আপনার, ইয়া আপনার, ইয়ারে আপনাদের, ইন ভিতরে, ইন ভিতরে, স্প্যানিশ স্প্যানিশ ভাষা, স্প্যানিশ স্প্যানিশ ভাষা বা স্প্যানিশ যেটা আপনার স্পেনের নাম, দি স্প্রাখে, দি স্প্রাখে ভাষা, ভি ভি অর্থ কিভাবে, কিভাবে, দাস ভট, দাস ভট শব্দ, দাস ভট শব্দ, আন্দেরে, আন্দেরে বা আন্দেরার, আন্দেরে অন্য, আন্দেরার অন্যগুলো, জার্মান, জার্মান, জার্মান ভাষা বা জার্মান দেশ, আইন একটি, আইনে একটি, আইনে একটি। এখানে সাধারণত আহ বস্তুর ক্ষেত্রে আইন ধরা হয়, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আইনে ধরা হয় এবং প্লুরালের ক্ষেত্রে কিছুই হয় না। জাস্ট এটা আমরা বস্তুর ক্ষেত্রে আইন ধরবো, দেয়ারের ক্ষেত্রে আইন ধরবো এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আইনও ধরবো। এটা যারা এ ওয়ান কোর্স করছেন তারা ভালো করে বুঝবেন। তবে এতটুকু মনে রাখেন, যেখানে আইন আইন আইনে এটা অর্থ একটি বোঝায়। এটা জার্মান ভাষায় সাধারণত unbestimmt Artikel. ওকে, können, können পারা, können পারা, das Kursplakat, Kursplakat কোর্সের পোস্টার। Machen করা, machen করা। Sammeln, sammeln সংগ্রহ করা, sammeln সংগ্রহ করা, sammeln সংগ্রহ করা। তাহলে আজকে আমরা মোট ত্রিশটি ভোকাবুলারি শিখলাম। আশা করছি সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং এই ত্রিশটি ভোকাবুলারি সবাই কি করবেন, খাতায় একদম নোট করে ফেলবেন এবং বেশি বেশি করে আমার এই ভিডিওটা দেখবেন। হয়তোবা আজকে ফার্স্ট টাইম, এই জন্য অনেক কথা বললাম ভিডিওর ভিতর। নেক্সট ক্লাস থেকে অর্থাৎ নেক্সট ভিডিও থেকে আমরা জাস্ট ভোকাবুলারি গুলো কালেক্ট করব। ওকে, তো আপনাদের যে নির্দেশনাগুলো দিয়েছিলাম জাস্ট ভিডিওটা দেখবেন বা এটা ডাউনলোড করে আপনি বাসায় বসে যখন ফ্রি টাইম পাবেন বেশি বেশি করে শুধু জাস্ট আমার কথাগুলো বা ভিডিওর ভয়েসটা শুনবেন এবং আগে মুখস্থ করবেন কিভাবে, আগে খাতায় নোট করবেন। খাতায় নোট করার পরে যখন মুখস্থ হয়ে যাবে, যখন ফ্রি টাইম পাবেন তখন ভিডিওটা ওপেন করে বা ডাউনলোড করার পর ওপেন করে আপনার ফ্রি টাইমে আপনি বসে মনে করেন একটা ফিল্ম দেখতেছেন বা আপনি বসে কোনো কাজ করতেছেন, পাশে আপনি অডিও আকারে এটা প্লে করে রাখবেন। আপনার যত শুনবেন অর্থাৎ আপনার কানের ভিতর যত এই ধ্বনিটা যাবে তত আপনার এটা ক্লিয়ার হবে। হ্যাঁ, মানুষের একটা টপিক মুখস্থ থেকে শোনা অর্থাৎ শোনা কথাটা বেশি মুখস্থ হয় আমরা যেটা জানি। এই জন্য ভোকাবুলারি ইমপ্রুভ করার সহজ উপায় হলো বেশি বেশি করে ভোকাবুলারি মুখস্থ করবেন, খাতায় নোট করবেন এবং বেশি বেশি করে শুনবেন। তাহলে সবাই ভালো থাকুন, আজকে এই পর্যন্ত। Dream German-এর সাথেই থাকুন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে সবাই নজর রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।